ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমার একটি নতুন ব্লগে আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি হলো আমি গাজল মাঠে। আর গাজল মাঠে দাদা এখানে করছে হলো আর্ট। আর দেখতেই পাচ্ছ তোমরা যে কত সুন্দর করে দাদা আর্ট করছে। আর এইখানে সব রবীন্দ্রনাথ ঠাকুর, সব কবিদের এখানে মানে বই যে লিখেছে তারই ছবি তুলে ধরা হয়েছে। সত্যি খুব ভালো লাগছে এখানে এসে। আর তোমরাও মেলাতে চলে আসতে পারো। আর এত সুন্দর একটা প্যান্ডেল এখনো সম্পূর্ণ হয়নি, আরও 4-5 দিন আছে। তো তোমরা আসো এখানে আর দেখো কি রকম হচ্ছে। দাদা, এইখানে প্যান্ডেলটা কতদিন থেকে হচ্ছে? 2 মাস ধরে। আর সত্যি তুমি অনেক সুন্দর আর্ট করছো। পুরো প্যান্ডেলটা কি তুমিই আর্ট করেছো? থেকে আর্ট শিখেছো? সত্যি খুব সুন্দর লাগছে। আপনার কি জানা আছে? জানা নেই। এইখানকার হয়তো কমিটিদের জানা থাকতে পারে। দেখতে পাচ্ছ যে বেশি দিন আর পুজো নেই, আর পুজোর থিম এখানে শুরু হয়ে গেছে তৈরি হতে। অনেকদিন আগে থেকেই প্রস্তুতি। দেখো এখানে অনেক দোকান চলে এসেছে, আর দোকান দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর ওইদিকে কি হবে এখানেই সব আলোচনা হচ্ছে, দেখতে পাচ্ছ। সব বছর ধরে পুজো হচ্ছে,
আমাদের এটা 45 বছর রানিং।
45 বছর হচ্ছে। হ্যাঁ, ও সরি, আমি ভুল করে।
রানিং। এটা আমাদের ক্লাব পরিচালনায় আছে, কিন্তু আমাদের মেন হচ্ছে যে বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গোৎসব, আর পরিচালনায় আমাদের হচ্ছে বাসরী সাংস্কৃতিক সংস্থা।
হ্যাঁ, এই থিমটার নাম কি আপনি যদি বলেন?
এটা আমাদের অ্যাকচুয়ালি এটা হয়েছিল বোলপুর শান্তিনিকেতনের রবির আলো, মানে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এটা টোটালটাই করা হয়েছিল।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছে।
তো সামনে যে ঝড়টা হয়ে গেল, সেই ঝড়টাতে আমাদের মোটামুটি তখন আমাদের 55% কাজ হয়ে গেছিলো কমপ্লিট। তো ঝড়ের ইসে আমাদের সম্পূর্ণ প্যান্ডেলটাই উল্টে যায়, ভাঙচুর হয়ে যায়। এটা আবার নতুন করে একটা করিয়ে জাস্ট ওই রবির আলোর কিছুটা এখানে তুলে ধরা হয়েছে।
তো আপনি কি ভাবছেন এইবার কিরকম লোক হবে আপনাদের প্যান্ডেলে?
আমাদের এই বাসরি বা আমাদের পাশে যে মাঠের ইসে, আমাদের এখানে যথেষ্ট প্রচুর পরিমাণে লোকের ঢল নামে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সামাল দিতেও আমরা হিমশিম খেয়ে যাই সব সদস্যরা, এবং পাড়ারও সব বয়স্করাও থাকেন, সবাই থাকেন। তাতে প্রচুর হারে লোকের ঢল নামে, প্রচুরই হারে।
আপনার এই যে পরিস্থিতি হয়েছে যে কলকাতার একটা ব্যাপার নিয়ে, তো
অবশ্যই আমরা এতে দুঃখিত, আমরাও শোকার্ত, আমরাও চাই না এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটুক। আমাদেরও বাড়িতে মা, বোন, ছেলে মেয়ে সবাই আছে, তার জন্য আমরা অবশ্যই এর জন্য আমরা কিছুই করতে চাই, নীরবতা ওই করতে চাই, এর জন্য অবশ্যই
সবাই দুঃখিত। কাকু, যদি আপনার নামটা বলতেন।
রানা সান্যাল।
রানা সান্যাল।
বিবেকানন্দ পল্লী, এখানে বাড়ি।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে কাকু।
Thank you.
আর আমার ভিডিওতে কথা বলার জন্য। আর ভিডিও বানাতে সাহায্য করেছে আমারই দুই বন্ধু, তো তোদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কাকু যেরকমটা বললেন যে এখানে রবীন্দ্রনাথের থিম করা হয়েছে, আর রবীন্দ্রনাথ ঠাকুর যেসব গীতাঞ্জলি বলুন যা কিছু লিখেছেন, তো এখানে সব বইয়ের একটা থিম করা হয়েছে। আর আমরা তো বাঙালি, জানেনই যে রবি ঠাকুর কি। তো আমি ভীষণই নার্ভাস হয়ে যাচ্ছি, প্রথমবার এরকম খোলামেলা জায়গায় ভিডিও বানাচ্ছি। আর এর আগে তো আমি সেরকম ভিডিও বানাইনি, তো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার পেজটাকে ফলো করে রাখো আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে Dolan sarkar Vlog। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে বাই বাই সকলকে।